এই এই তিনটা করে নেন।
মাল যদি ভিতরে না রাখেন নিয়েন না।
এদিকে আসেন, এদিকে আসেন।
একবারে কতগুলো দেন ভাই?
ধরো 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 ধরো।
মাল একবারে রাখবেন, নেন।
আমি দিতেছি, আপনি ছাড়েন। আপনাদের লোক কই? আপনাদের লোক কই? আপনাদের গাড়ির লোক কই?
নাও না ভাইয়া, আপনারা কি এগুলো নেবেন? তাহলে এক টাকাটা ক্লিয়ার করে দেন। টাকাটা ওয়ালাইকুম আসসালাম। টাকাটা কেউ যদি কাজ না করেন, এই টাকাটা ক্লিয়ার করে দেন। এগুলো নিয়ে দিয়ে আসতে হবে রুমে, সবার খাবার।
এগুলো হলো হানিকম।
আচ্ছা, এটা এটা এটার ভিতর কি?
এগুলো হানিকম বন।
বন আর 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 কি?
আর এটার ভিতরে হচ্ছে কেক,
আর এইটা ঘরে খুলে দিবেন আগে।
এটাও হানি।
অসুবিধা নেই, চাবি নেবো, সবই চলবে।
এটা খালেদা আপার পক্ষ থেকে,
সাইজ করে রাখতে।
এইটাই এইটাই এই এই জন্যই
খালেদা আপার পক্ষ থেকে শুকনা খাবার দেওয়া হচ্ছে।
এক এক সাইজ করে।
না না, এমনি নিয়ে আসেন, ওইখানে নিয়ে রাখেন ভাই। হ্যাঁ, ওখানে রাখতেছি তো। আসো আসো করি, আপনারা পাক করে খায়েন না আবার। এই দেখেন ওরা পাক করে খায় কি না।
এই এই
ভাই এদিকে আসেন।
খালেদা আপার পক্ষ থেকে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় তারেক রহমানের বনানীতে খাবার, শুকনা খাবার বিতরণ করা হচ্ছে। খালেদা আপা নিজের থেকে খাবারগুলো কেন্দ্রে বোঝাই দেওয়া হচ্ছে খাবারগুলো। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি ঢাকা এডিশন টোয়েন্টি ফোরের পক্ষ থেকে।
এক এক সাইজ করে নিয়ে রাখো। সবাইকে
নির্বাহী কমিটির সদস্য খালেদা আক্তারের সৌজন্যে শুকনা খাবার বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ে পৌঁছে দেওয়া হচ্ছে।
আসেন, আপনিও দেন নাকি?
একটু এদিকে খালেদা আপার সৌজন্যে বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমানের বনানী কার্যালয়ে শুকনা খাবার পৌঁছে দেওয়া হচ্ছে। খালেদা আপা নিজে থেকে খাবারগুলো বোঝা দিচ্ছে বনানী কেন্দ্রীয় কার্যালয়। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ঢাকা এডিশন টোয়েন্টি ফোরের পক্ষ থেকে। খালেদা আপার সৌজন্যে শুকনা খাবার বনানী কেন্দ্রীয় নির্বাচনী কেন্দ্রীয় কার্যালয়ে শুকনা খাবারগুলো দিচ্ছে। খালেদা আপা নিজে থেকে সব খাবারগুলো বোঝাই দিচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি খালেদা আপার সৌজন্যে। আপা একটা মিনিট।
আমাদের আমাদেরকে এটা ছবিটা পাঠাই দিন। আমাদেরকে তুলছে, তাহলে ভাইয়ের কাছ থেকে দিয়ে দিবেন। সরি।
ভিতরে ভিতরে।
এই এই আসো, আরেকজনকে ডাকো, ডাকেন।
এই ইয়ে কই?
খালেদা ভাইয়া একটু আমার দিকে,
না দিবে ভাইয়া, দিবে ভাইয়া দিবে।
আমি লিঙ্কটা দিয়ে দিব আপনারে। হ্যাঁ নিশ্চয়।
আসেন আসেন, আমরা ছবি তুলিয়ে কি করবো?
এই নাও নাও, নিতে বলেন, ডাকেন ওনাকে,
ডাক ডাক ডাক।
এই ইয়ে কই?
এতক্ষণ লাগে কেন আসতে?
ওরা লোকজন অনেকে।
কে আছে?
যান তো ভিতরে,
এই এক কতক্ষণ শাহিনরে ডাক। এই কে আছে?
ডাকেন না, আপনি যাই ওদেরকে সব কটা আবার নিয়ে আসেন।
ওদেরকে তো এদেরকে তো।
আসলে আমি আসতে পারছি।